গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পারস্রী জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কঁধে মগজি যা খুশি পুঁথীয় কেতাব বাও কোরান পোরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেনই পণ্ডশ্রম মগজে হানি ছসুর দোকানি কেনই দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুঁথি কঙ্কালী হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ছুট এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে জেরুজালেমে মদিনা কাবা ভবন মসজিদেই মন্দিরেই গির্জায় হৃদয় এইখানে বসে ইসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমি মশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্য ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির গাবানা